তাহলে আমি যে আগার আগে হচ্ছে আনলাম, বুদ্ধি দিল, তাহলে আমি আগলাম, ও আমি হুসমুখি দিয়ে।
উস্তাদ, তাহলে শুরু করেন।
হ্যাঁ হ, গান তো ধরাই লাগবো, দর্শক তো মোটামুটি ভরপুর হয়ে গেছে।
ও শালা, তুই যে আদুমন আদুমনি থেকে গেলি, এই বুদ্ধি হানি তোর নাই।
এই ফাটা বদলি আজকেও তোমার পানি পড়ে গেছে গা, আজকেও তোমার ফুটকি বসুন লাগবো দেখা গেছে।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে।
3 days later.
ও আদুমন, কি কর?
আরে ভাই হর মেলা জ্বালার মধ্যে আছি। আব্বা ওদিনকে মনে করে যারা বদলা কিনে নিয়ে আইছে, একবার যাই নতুন বদলাটা ভাড়া আলাইছি। ও আব্বারে কলে কি আবার বদলা কিনে দিব, মারবো না আমার? হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো আছে, মারবই তো। তুই নতুন বদ না ভরে হারছস, মারবো না কি করবো? তোমার খাবো।
প্রত্যেকদিন মনে করছে পানি ভরে একবার যায়, আগে হারি হোস পার যাবো, যাই দি পানি ব্যাগখানি ভরে গেছে গা। প্রত্যেকদিনই মনে করছে পুটকি বুঝছে পুটকি বুঝছে আউন লাগে আমার।
ও শালা, তুই যে আদুমন আদুমনি থেকে গেলি, এই বুদ্ধি হানি তোর নাই।
কি বুদ্ধি তাহলে ক?
ওই প্রত্যেকদিনই বদনায় তোর রস দে না, আজকে তুই বদনারে রস দিবি। বদনা ভরে নিয়ে যখন আকবার যাবি না, আগে হচ্ছে আরবি, পরে আঁকবি, দেহি বদনার বানি তোর কিভাবে পরে।
এ এই বুদ্ধি আর দিন আমার মাথা চাইলো না কে? আজকে বদনি ভরে পানি নিয়ে যাবে, আগে হচ্ছে আরমু পরে আগমু, দিয়ে বদনার পানি করে শেষ। এই বুদ্ধিটা আমার মাথা চাইলো না। আচ্ছা তুই যা তাহলে, যা যা যা। আগে হুসমু পরে আগমু, আগে হুসমু পরে আগমু, আগে হুসমু পরে আগমু, দেহি বদলার পানি আজকে শেষ। আজকে কে বুদ্ধি এটা বানাইছে, আগে হচ্ছে হারমু পরে আগমু। কি বে আজকে পানি পরস না, আজকে আয় হারি আগে হচ্ছে হারছি, পড়বি না আজকে? হ্যাঁ বুদ্ধিটা ভালো হয়েছে। তাহলে আমি যে আগার আগে হচ্ছে হারলাম, বুদ্ধি দিল, তাহলে আমি আগলাম, ও আমি হুসমুখি দিয়ে। আজকেও তো আমার পুটকি বসুন লাগবো, পুটকি বুঝবো আজকেও।
বাইগান।
উস্তাদ তাহলে শুরু করুন।
হ্যাঁ হ, গান তো ধরাই লাগবো, দর্শক তো মোটামুটি ভরপুর হয়ে গেছে।
হ্যাঁ শুরু করে দিন।
তো শুরু করলাম আল্লাহ নাম লইয়া। আহা, ওই কথাটাই কমু গো।
কিরে কোন কথাটা কব? আমি আগে ফুটকি বলছি, ভয়তে কিবা দেখলো ওই কথা এমন ক তন এই ভয়তে রে 20টা টাকা দিই তাহলে মনে কবো না আমি আগে ফুটকি বলছি।
আহা, ওই কথাটাই কমু গো।
কিরে ভয়তে রে 20 টাকা দিলাম তাও কইতেছে ওই কথাটাই কমু গো। টেহা মনে কম হয়ে গেছে গা, আর 50টা টাকা আছে এবার দিয়ে দিই। টেহা পয়সা বড় কথা না, মান সম্মান হইলো বড়।
কি রে, এই বাইরের মনে হয় এই সুরহানি খুব ভালো লাগছে। বাইরে এই সুর যখনই টান দেই তখনই টেহা দেয়, আমি এই সুর আরো গামু। পাইতে পাইতে 70 টেহা পাই আসছি। আহা, ওই কথাটাই কমু গো।
ওই কি কমান ওই কথাটাই কমু গো, ওই কথাটাই কমু গো। দিদি এতে 70টা টাকা আছিল ব্যক্তি দিয়ে আনলাম তাও ওই কথাটাই কমু গো। আমি আগে ফুটকি বলছি ওই কথাটাই তো কমান কোনকে যান। দিদি এতে 70টা টাকা আছিল ব্যক্তি দিয়ে আনলাম তাও ওই কথাটাই কমু গো, ওই কথাটাই কমু গো। কোনকে যান? আমার কি দোষ? বদনার পানি থাকে না ভাঙ্গা বদনা, আমি আগে ফুটকি বলছি। ও মুসলাও দোষ না মুসলাও দোষ, কোনকে যান কারে কবেন কোনকে? এর পাগলা পাইছে টেহা ওরা আরো দেও, শিল্পী হয়েছে তো কোনকে বেশি করে কোনকে যান? শিল্পী আছে তো।
হাওয়াই কয় কি রে, হ্যাঁ কে বলে পুটকি পড়ছে।